আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, welcome to new another blog. চলে আসলাম আবারও পুরান বাজার কবুতর হাটে। এই হাটে দেখানোর চেষ্টা করবো কী কী ধরনের কবুতর আছে আর দাম জানার চেষ্টা করবো। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি ফলো দিয়ে দেবেন। চলেন হাটটি ঘুরে দেখা যাক।
সিরাজি
জি ভাইয়া,
এটা রানিং
হান্ড্রেড পার্সেন্ট ডিম থেকে উড়ায় আনছি।
কত চাইতেছেন পিয়ারটা?
জোড়া চাচ্ছি ভাই একদম পড়বো একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। এই এ পাশে সেমি পঁচিশশো।
সেম সেম। জি, ফিলব্যাকটা আপনার পড়বো তিন হাজার টাকা চাওয়া দাম।
ফিলব্যাক তিন হাজার টাকা। বিউটি
বিউটিটা সিঙ্গেল মাদি, এটা আপনার পড়বো আপনার আটশো টাকা।
আটশো টাকা।
আর এই যে এটা ব্রন্ডিনেট, ইয়েলো ব্রন্ডিনেট, এটা পড়বো পঁচিশশো টাকা।
রঞ্জিনের কত করে? অস্থির কালেকশন।
ড্যানিশটি চাচ্ছি দুই হাজার টাকা জোড়া।
এ পাশের সিঙ্গেলটা কত?
এটা সিঙ্গেলটা নর এক হাজার টাকা।
আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন।
ভাই আমার phone number zero one seven double zero six seven four nine five eight. আমার লোকেশন গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা।
লোকেশন? ওনার কাছে বিপুল পরিমাণের কবুতর আছে, যাদের ভালো লাগবে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। অস্থির কালেকশন, দেখলেই ভালো লাগবে। কি কি কবুতর আছে?
ভাই রেন আছে, সিরাজি আছে।
রেন কত জোড়া?
রেন দুই হাজার,
সিরাজি? সিরাজি
সিরাজিটা পনেরোশো।
আর ওইগুলো কি বাচ্চা?
না না, রেসারটা বাচ্চা আর এটা পাইনিয়ারটা রানিং।
রেচারটা বাচ্চা। রেচারটা কত করে?
বাচ্চাটা এক হাজার টাকা আর ওটা হলো তিন হাজার টাকা।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number zero one eight seven double two nine zero five nine one.
অবশ্যই উনি একজন বড় খামারি, অবশ্যই ওনার সাথে বিপুল পরিমাণের কালেকশন আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে। যারা অবশ্যই কিনবেন ওনার সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই রানিং।
ঠুরকা টুরকি করতেছে, অবশ্যই ডিমে এসে পড়ছে। যাদের ভালো লাগবে অবশ্যই। এটা দাম কত চাইতেছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো। এ পাশে গ্রিজেল
বারোশো।
বারোশো। এ পাশের গুলা
এক হাজার টাকা জোড়া সিরাজি।
এক হাজার টাকা জোড়া। শার্টিং
বারোশো টাকা।
এ পাশের রেচার
এটা দুই হাজার। এটাও দুই হাজার।
মিলি রেচার নিচের গুলা
এটা পনেরোশো।
অস্থির ভাই, যাদের ভালো লাগবো যোগাযোগ করার চেষ্টা করবেন। এদিকে ভাই ব্ল্যাক
দুই হাজার ভাই।
গ্রিজেল
বারোশো টাকা। খোলা কবুতর।
এগুলো সব গোল্লা, যাদের ভালো লাগে। এই এগুলো কত থেকে কত শুরু করে?
এগুলা কালারিং হইলো আটশো টাকা জোড়া, আর কালারিং ছাড়া হলো পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one zero double three seven six one nine.
আচ্ছা আপনার লোকেশন?
আমার লোকেশন হইলো মাওনা চৌরাস্তা, গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা।
আচ্ছা যাদের ভালো লাগ যাদের ভালো লাগবে বিপুল পরিমাণে কালেকশন আছে ওনার কাছে, গোল্লা থেকে শুরু করে বিপুল পরিমাণে কালেকশন আছে। যাদের ভালো লাগবে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
রানিং কত করে চাইতেছেন এগুলা?
রানিং। এটা হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই পাশের গোলা সেমি।
আঠারোশো। হুম।
নিচের গোলা
নিচের গোলা এটা হলো স্যার পনেরোশো টাকা বিক্রি দাম।
রেচার কত করে চাইতেছেন? এটা কি রানিং?
বিক্রি দাম, হ্যাঁ রানিং।
বিক্রির দাম। নিচের গোলা গোল্লা গোলা
গোল্লা এইগুলো হলো এক হাজার টাকা, আটশো টাকা বিক্রি দাম।
এক হাজার থেকে আটশো টাকার ভিতরে। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন। এগুলো চাইতেছে আপনার পাঁচ হাজার টাকা করে। অস্থির কোয়ালিটি, নিউ শেপ যেটা বলে। আর ঝর্ণা শাটিং এটা কি রানিং?
হ্যাঁ রানিং।
ঝর্ণা শাটিং রানিং কত করে চাইতেছেন?
হ্যাঁ রানিং ওইটা। ওটা জোড়া হয়েছে আপনার চোদ্দশো, তেরোশো, চোদ্দশো।
আর মুখী
মুখী সাত থেকে আটশো।
কি নটন লটে কত করে চাইতেছেন?
দেন না
জোড়া কত চাইতেছেন? এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পাওয়া যায়। রানিং তো?
কিছু দেন ভাই, নেম কিভাবে?
নাম কি ভাই?
সোহাগ।
ঠিকানা কোন জায়গায়?
ধরেন। Bhabanipur, Safari Park road.
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven six three seven eight zero two four three.
উনি একজন খামারি, বিপুল পরিমাণে কালেকশন আছে ওনার কাছে। যদি কেউ নিতে চান অবশ্যই ওনার কাছে ফোন দিয়ে জেনে নেবেন কি কি ধরনের কালেকশন আছে। রানিং সবগুলো সিঙ্গেল সিঙ্গেল না পেয়ার পেয়ার? কত? তিনটা একসাথে কত? পনেরোশো। যাদের ভালো লাগবে যোগাযোগ করার চেষ্টা করবেন। পুরান বাজার কবুতর হাটে আসলে এরকম অল্প দামে কবুতর পেয়ে যাবেন, অনেক অস্থির অস্থির কবুতর কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ ভাই কথা বলে।
কত প্রকার?
হ্যাঁ পাঁচ প্রকার।
কত প্রকার কথা বলে? কি কি কথা বলে?
এদিকে আসো, আমাকে খাবার দাও, সাদিয়া পরে হাসে মানুষের মতন।
কত চাইতেছেন ভাই?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ছেলে না মেয়ে?
ছেলে।
যারা যাদের মেয়ে আছে ছেলে নিতে পারবেন। পুরান বাজার কবুতর হাটে আসলে এইসব ধরনের পাখি পাবেন। নাম কি ভাই?
Shah Alam.
একটু ফোন নম্বরটা বলে দেন।
Zero nine two seven four seven nine seven seven three.
এর দাম কত করে মাক্সি স্যার?
তাই তো বারোশো এক হাজার হলে বিক্রি।
আর ইয়াটা আপনার লক্ষাটা
লক্কা মাদি কালো,
কত?
এটা ছয়শো টাকা হলে বিক্রি হবে।
আর গোল্লা গোলা
একটা বোম্বাই আছে, একটা গোল্লা আছে।
কত করে এগুলো পিস?
বোম্বাই হচ্ছে চারশো টাকা পিস, আর গোল্লা হচ্ছে সাড়ে তিনশো টাকা পিস।
কি রানিং?
হ্যাঁ লক্ষা রানিং।
কত চাইতেছেন এটা?
এটা ভাই দুই হাজার টাকা দিস.
দুই হাজার। নিচের লক্ষা কি এটা ছেলে না মেয়ে?
এটা ভাই সিঙ্গেল
কত চাইতেছেন?
এটা ভাই এক হাজার।
ঘুঘু কত করে?
এক হাজার।
আপনার নাম কি?
হুম, Moshiur Rahman,
আপনার নাম কি? ঠিকানা কোন জায়গায়?
Rajendrapur cantonment,
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
zero one nine five four one nine one nine double zero.
যারা ঘুঘু খুঁজতেছেন হোয়াইট কালার এবং লক্ষা অস্থির অস্থির ঘুঘু, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। অস্থির গিরিবাজ, পাঙ্কি ব্লাড লাইন। ছোট ভাই কত? আটশো টাকা চাইতেছে। অবশ্যই যারা কবুতর চিনেন দেখলেই বুঝতে পারবেন নটটা অসাধারণ। সিরাজির বাচ্চা তিন পর, এগুলো চাইতেছে পনেরোশো টাকা করে। পুরান বাজার কবুতর হাটলে হাটে আসলে এরকম ধরনের আর্ট অ্যাঞ্জেল পেতেন, চাইতেছে দুই হাজার টাকা। লক্ষা জোড়া চাইতেছে পনেরো পনেরোশো। বলে
কিং কবুতর।
কিং কবুতর, এটা কি রানিং?
জি রানি,
কত চাইতেছেন?
সাড়ে পাঁচ হাজার।
এটা সবজি টাইগার, অসাধারণ কোয়ালিটি, বিগ সাইজের যা বলে।
আর এটা দেশি।
কিছু মুরগিও কি বলে টাইগার।
টাইগার টাইগার
কয় কেজি ওজন?
দুই কেজি আছে,
দুই কেজি আছে। কত করে পিস চাইতেছেন?
এক হাজার টাকা।
অসাধারণ মুরগি। আচ্ছা বলে টাইগার। টাইগার জোড়া কত করে?
জোড়া আড়াইশো।
এ পাশের গুলো কি মুরগি? দেশি মুরগি। দেশি মুরগি এগুলো কত করে?
দুশো আশি টাকা।
এ পাশের গুলো কত করে?
আর জোড়া দুশো চল্লিশ।
ওই পাশে এগুলো কি কি আছে? দেশি মুরগি। এগুলো দেশি মুরগি। টাইগার মুরগি যদি চায় আপনার কাছে কেউ দিতে পারবেন? অবশ্যই অবশ্যই দিতে পারবো। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন। বলেন
Zero one nine double eight
বলেন।
four five double three seven three.
ওনার কাছে বিপুল পরিমাণে টাইগার মুরগি আছে। এক ভাই বালুকা থেকে চাইছিলেন, যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। পুরো রানিং
হ্যাঁ, new এডাল আছে আর রানিং আছে ভাই।
কত করে পেয়ার চাইতেছেন?
পেয়ার পাঁচশো টাকা।
রানিং যেগুলো
এগুলো পাঁচশোই।
সবই পাঁচশো টাকা। ভাই আপনার কি খামারি?
হ্যাঁ হ্যাঁ, আমার
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven eight six one double nine eight seven two.
ঠিকানা?
Manipur Totapara.
অবশ্যই ওনার কাছ থেকে বিপুল পরিমাণে বার্জিকর পাখি নিতে পারবেন, বিভিন্ন ধরনের পাখি নিতে পারবেন। যাদের ভালো লাগবে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। কবুতর হাটে আসলে এরকম ধরনের খরগোশ পাবেন, খরগোশ আটশো থেকে এক হাজার টাকার ভিতরে এরকম ধরনের কবুতর।
শিকারি টুপি।
বাচ্চা বলে।